হ্যালো ভিউয়ার্স, এইবার আমাদের বাংলাদেশের সুপারস্টার সাকিব খানের নজর পড়েছে পাকিস্তানি সব সুন্দরী সুন্দরী নায়িকাদের উপরে। এইবার সাকিব খান দেশের গন্ডি পেরিয়ে পাকিস্তানি সিনেমা করতে গিয়েছে।
ছে
বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। গত কয়েক বছর ধরে সুপারস্টার সাকিব খান প্রত্যেক বছরে একটা না একটা হিট সিনেমা দিচ্ছে এবং প্রত্যেক ঈদে আমাদের বাংলাদেশে নতুন করে নতুনভাবে সিনেমা দিচ্ছে সুপারস্টার সাকিব।
খান
এরকম প্রিয়তমা সিনেমা অনেক হিট হয়েছিল, তেমনই রাজকুমার সিনেমাটাও তেমন হিট হয়েছে এবং প্রতি বছর দুই হাজার চব্বিশ সালে সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমা একদম রেকর্ড ভেঙে দিয়েছে।
এবং ছে
দেখা গিয়েছে সুপারস্টার সাকিব খান গত কয়েক বছর ধরে বাহিরের নায়িকাদেরকে নিয়েই সিনেমা করছে, তবে বাংলা সিনেমাই করছে এই নায়ক।
কে
প্রিয়তমা সিনেমা করেছে কলকাতার নায়িকাকে নিয়ে এবং রাজকুমার সিনেমা করেছে বিদেশি নায়িকাকে নিয়ে। এইবার সুপারস্টার সাকিব খান পাকিস্তানি সিনেমা করতে যাচ্ছে, পাকিস্তানি নায়িকাকে নিয়ে এবার সিনেমা করতে যাচ্ছে এবং সুপারস্টার সাকিব খান চাচ্ছে বাংলা সিনেমা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ুক এবং সবার মুখে মুখে বাংলা সিনেমা নিয়ে যেন চর্চা থাকে।
চে কে
দেখা গিয়েছে সুপারস্টার সাকিব খান পাকিস্তান গিয়েছে একটি প্রোগ্রামে, সেখানে বলছে হিন্দিতে কথা এবং তিনি বলছে পাকিস্তানি নায়িকা নিয়েও তিনি সিনেমা করবে এবং সেইখানে সিনেমা রিলিজ হবে পাকিস্তানে এবং আমাদের বাংলাদেশ।
ছে
কিন্তু কোন নায়িকাকে নিয়ে সিনেমা তৈরি করবে সেটা এখনো জানা যায়নি বা কবেই বা এই সিনেমার কাজ শুরু হবে তাও জানা যায়নি।
সেও
তবে পাকিস্তানি নায়িকাকে নিয়ে সাকিব খান এবার সিনেমা তৈরি করতে যাচ্ছে, এটা আপনারা সবাই জেনে রাখুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান যে আমাদের বাংলাদেশে এবার পাকিস্তানি নায়িকা সিনেমা করতে যাচ্ছে।
পে।